আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও মহান আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রতিদিনের মতো রান্না বান্নার ভিডিও নিয়ে আজকেও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমি ভাইরাল করলা ভাজিটা ট্রাই করব। নর্মালি করলা আলু দিয়ে ভেজেই খাওয়া হয়ে থাকে, কখনো কখনো আমরা চিংড়ি মাছও এর সাথে অ্যাড করি, কিন্তু আগে কখনো এভাবে করলা খাওয়া হয়নি। তাই ভাবলাম আজকে এইভাবে রান্না করে দেখি খেতে কেমন লাগে। তো এইভাবে করলা ভাজার জন্য আমি প্রথমে একটা ডিমের সাথে পেঁয়াজ, কাঁচামরিচ এবং লবণ মিশিয়ে ডিমটাকে ফেটিয়ে রেখেছি। এরপর আমি একটা করলাকে গোল গোল করে কেটে নিয়েছি। এই তো এইভাবে করলা ভাজলে তেমন কোনো ঝামেলাই নেই। করলা ভাজার জন্য আমি ফ্যানের মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে কেটে রাখা করলাগুলো দিয়ে দিয়েছি। করলাগুলো একটু ভাজা হয়ে এলে এর মাঝখানে যে ফাঁকা অংশটা রয়েছে সেখানে আমি ফেটিয়ে রাখা ডিমটাকে একটু একটু করে দিয়ে দিচ্ছি। এরপর করলাটা একটু ভালো করে সিদ্ধ হওয়ার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপর একটু উল্টে পাল্টে ভেজে নিলেই রেডি হয়ে যাবে ভাইরাল করলা ভাজি। এই তো আমার করলাটা প্রায় হয়ে এসেছে। আমি একটু এপিট ওপিট করে উল্টে দিচ্ছি করলাগুলোকে। করলাগুলো পুরোপুরি ভাজা হয়ে গেলে আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। বিশ্বাস করেন গাইজ, এভাবে করলা খেতে অনেক মজা। আমি তো চুলা থেকে নামিয়েই গরম গরম ভাতের সাথে খেয়েছি, আমার অনেক ভালো লেগেছে। আপনারা যারা এখনো এই ভাইরাল করলা ভাজিটা ট্রাই করেননি, প্লিজ একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি খারাপ লাগবে না। আমার বাসার সবাইও অনেক পছন্দ করেছে, সত্যি অনেক মজা ছিল। আজকে আমার গলাটা একটু বসে গিয়েছে, যার কারণে ভয়েসটা একটু ফাটা ফাটা লাগতে পারে, প্লিজ কেউ কিছু মনে করবেন না। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে কোনো একটা নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।